শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা থেকে ব্লগ স্টার্ট করছি। ঘুমাচ্ছিলাম আজকে, আজ সেভাবে কিছু রান্না করিনি, শুধুমাত্র একটু ডিমের ঝোল ভাত করেছিলাম। হাতটা প্রচণ্ড ব্যথা, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও দেখাই। হাতটা কীরকম ফুলেছে, আর পুরো সারা হাতটা জুড়ে না, বাঁ হাতটা জুড়ে পুরো ব্লাড ক্লট করে গেছে। তো হাতটা নাড়াতে খুব কষ্ট হচ্ছে, হয়তো প্রথমবার বলে আমি জানি না যারা পার্মানেন্টলি নেন তাদের এতটা অসুবিধা হয় কিনা। দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো হাতটার অবস্থা কীরকমভাবে ব্লাড ক্লট করেছে। ফার্স্ট টাইম বলে হয়তো, আমি জানি না যারা পার্মানেন্টলি নেন তাদের মানে ফিসচুলা দিয়ে, আমার তো এই এক বছর দু মাস পাম্প ক্যাট দিয়ে হচ্ছে, তো ফিসচুলা দিয়ে নিলে এরকমভাবে ক্লট করে কিনা আমার জানা নেই, তবে আমার ক্লট করেছে আর হাতটা নাড়াতে খুব কষ্ট হচ্ছে। তা তোমাদের দাদা বলেছিল আজকে হোম ডেলিভারি নিয়ে নেবে, যে যারা ঘরে আর কি কিচেন হোম ডেলিভারি দেয় তাদের কাছ দিয়ে, কিন্তু ইচ্ছা করলো না আমার। বাইরের খাবার খেতে আমার একটুও ভালো লাগে না, তাই শুধু একটু আলু উচ্ছে ভাজা করলাম আর ডিমের ঝোল করলাম। আজ কিছু করতে হবে না, আর মানে ডিমের ঝোল দুবেলারই করেছি, উচ্ছে তো আর রাত্রে খাওয়া যায় না। কোনো রকমে একটু একটু আস্তে আস্তে করে করে ওইটুকু কাজই করেছি। খুব বকাও দিয়েছে বাড়িতে, কারণ ফোন করে বলছে যে কেন করেছো, আমি তোমায় বারণ করলাম হোম ডেলিভারি পাঠাবো বললাম। যাই হোক, বাচ্চাদেরকেও বাইরের খাবার খাওয়াতে চাইনি, আর নিজে সবচেয়ে বড় কথা নিজেও খেতে চাইনি। সন্ধ্যাবেলা নিজেকে চেঞ্জ করার জন্য এই দেখো বাড়িতে কেউ নেই, মাম গেছে টিউশনে, এই যে আমরা মা মেয়ে বসে আছি। আর মিঠি কী সব করছে দেখো। আর আজকে আছে মিঠির সহকারী হচ্ছে আমি,
আমার আমি একটা ইউটিউবার দেখি, ইউটিউবে আমি একজনকে দেখি যে খুব ক্লে আর্ট করে, মানে ও একটা আর্টিস্ট, অনেক উনি একটা উনি একটা আর্টিস্ট।
উনি বলতে হয় বড়দেরকে,
তো উনি অনেক কাপস অ্যান্ড মেডেলসও পেয়েছে ওটার জন্য। তো আমি ওনাকে দেখি, তো উনি অনেক ক্লে আর্ট বানায়, অনেক ড্রয়িংস করে, পেন্টিংস করে, সেগুলোকে আমি দেখি। আর আমার দেখাচ্ছিলাম তোমাদের আগের দিন যে দীপ ভাই, তো দীপ ভাই আমাকে একটা ক্লে এনে দিয়েছে। তো ভাবলাম ক্লেটা রেখে কি হবে, কিছুদিন পরে তো এমনিই শুকিয়ে যাবে, তাই কিছু বানানো যাক। তো আমি যখন বানা আমি নিজে বানাচ্ছিলাম, তো মা বলছে যে কি করছিস তুই? আমি বললাম যে ক্লেগুলো রেখে কি হবে, আমি কিছু বানাচ্ছি, ইয়াররিংস আর লকেট বানাচ্ছি। বলছে আচ্ছা তাহলে আমি একটু বানাই, আমি একটু দেখিয়ে দিই, এরকম বলছিলাম। বলতে বলতে মা একটু সাহায্য করেছে আর আমি বানিয়েছি। দেখো দেখো মা,
হুম দেখাচ্ছি চলো। মা মেয়ে দুজনে মিলে বসে ক্লে আর্ট করছি, যদিও যার ম্যাক্সিমাম মানে এইট্টি পার্সেন্ট মিঠি করছে, আর মিঠি মিঠির একটু হেল্পিং হ্যান্ড হচ্ছে আমি।
মা শুধু একটু বলে দিচ্ছি
চলো তোমাদের সাথে শেয়ার করি, যদিও এখনও মিঠি অনেক কিছু করবে বলছে। দেখো এটা হচ্ছে একটা লকেট, হ্যাঁ এখান থেকে লকেটের এটা করা আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না।
লকেট,
এই যে ভাত, ডাল, অমলেট, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, মাছ, এটা লকেট। আর এই লকেটের কানের হচ্ছে এই যে দুটো অমলেট।
আর আমি একটা লকেট বানিয়েছি
আচ্ছা, এইটা আরেকটা বানাচ্ছে, এটা হচ্ছে রেইনবো।
রেইনবো, আর একটা আমি কানের দুল বানাচ্ছি, যেটা হবে ক্লাউড।
ওই যে এখনো কুটি কুটি করছে রেইনবোর কানের দোলনা কি হবে ক্লাউড।
হুম,
এখন দেখা যাক কি বানায়। মা মেয়ে বসে বসে এইসব করছি।
কি কোনো কাজ নেই।
এর উপরে নাকি আবার কি বার্নিশ করতে হয়।
এবার এর ওপর দিয়ে এগুলো ঠিক হয় না, তাই জন্য যদি না করো খুলে খুলে পড়ে যেতে পারে জিনিস, তাই এর উপর দিয়ে একটা কোটিং দিতে হয় যেটা হয় ওয়ার্নিশ। তো মা বলছিল কিনবে, কিন্তু এখনো কেনেনি। ওগুলো কোট দিতে হয় একটা ওয়ার্নিশের, ওটা দিলে এগুলো একদম সিল হয়ে যায়, প্লাস গ্লো করে, মানে বোঝা যায় যে মনে হয় যে একদম বাইরে থেকে কিনে এনেছো।
তো দেখি এখন বিভিন্ন অ্যাপ সার্চ করে দেখি কোথায় কি আর্টিস্ট ক্লে, তারপরে ওই যে কি মোল্ডেড ক্লে, আচ্ছা যাই হোক আমি জানি না, মোল্ডেড ক্লে, তারপর বার্নিশ কী সব বললো, সেই সবগুলো একটু অ্যাপ সার্চ করবো বসে বসে, পাওয়া যায়।
মোল্ডেড ক্লে
আসলে ওর এগুলোতে ইন্টারেস্ট, মিঠির যে হাতের কাজে বা আঁকায়, তোমরা তো জানো মিঠির মধ্যে একটু আলাদা মানে শিল্প শিল্প সত্তা আছে বললে মনে হয় ভালো হয়, ওইগুলো খুব পছন্দ করে। তো চলো সেটাই কিনে দিই। আর খুব ইচ্ছা আছে যে তোমার, আমরা যখন তোমার দাদা বা আমি সিনি বলে একটা অর্গানাইজেশান দিয়ে আমাদের মানে সোশ্যাল ওয়ার্কের যাত্রা শুরু হয়েছিল, তো সেখানে আমাদের একজন খুব কাছের বন্ধু ছিলেন, বন্ধু দাদা বলতাম, মানে কলিগ, কিন্তু খুব ভালো সম্পর্ক, যেহেতু আমাদের সবার জীবনের মানে কর্মসংস্থান জগৎ ওখানেই ছিল। তো ওই দাদা এবং ওই দাদার যিনি এখন ওয়াইফ, তিনিও আমার বন্ধু ছিলেন। তো ওনার খুব বড় একটা ইনস্টিটিউট আছে যেখানটায় বিভিন্ন ধরনের হাতের কাজ শেখানো যায়। আমি মানে সোশ্যাল সাইটের নামটা মনে হয় ঠিক করা উচিত হবে না, যেহেতু উনি একজন অনেক বড় মাপের আর্টিস্ট এবং উনি অলিম্পিকের লোগো তৈরিতেও সাহায্য করেছিলেন কোনো এক বছর। যাই হোক, ওই দাদা অনেক বড় আর্টিস্ট, ওনার দেশে বিদেশে বিভিন্ন স্কাল্পচার, তারপরে বড় বড় ওই আর্ট, হ্যাঁ, সেগুলোর ওপরে এক্সিবিশন হয়, উনি বিদেশেও এক্সিবিশন করে।
আর্ট
তো যেহেতু অনেক বড় ইনস্টিটিউট, তো মানে ভয় পাই যে ওখানে একটা বিশাল বড় অ্যামাউন্ট আর কি অ্যাডমিশন চার্জ। কিন্তু আমাদেরকে অনেকবার বলেছে, মামার জন্য বলেছিল যে নিয়ে আয় না ওকে, কিন্তু মাম অতটা ইন্টারেস্ট দেখায়নি। তো আমাদের ক্ষেত্রে ডেফিনেটলি একটা ছাড় তো আছেই, সেরকমভাবে যদি ওই দাদাকে বলি। তো মাম খুব একটা ইন্টারেস্ট দেখায়নি, আজ না কাল, কাল না পরশু করেছে। কিন্তু মিঠি যেহেতু এটা খুব এ করে, আমি আজকে সকালে বলছিলাম যে মা তুই কি যাবি ওই আঙ্কেলের ইনস্টিটিউটে?
যাবো।
তো দেখি ওই দাদার সাথে ফোনে কথা বলবো, যদি মিঠি ওখানে ভর্তি হয়ে যায়। মানে উনি এখন আর চাকরি করেন না, ওনার নিজস্ব ইনস্টিটিউট তৈরি করেছেন যেখানে স্কাল্পচার তৈরি, মানে ওখানে আঁকাটা খুব সাধারণ একটা জিনিস। আঁকাটা মানে খুব বাচ্চাদেরকে আঁকা শেখায় না, বড়রা যারা আর্টিস্ট তারা করে। আর স্কাল্পচার, তারপর বিভিন্ন রকমের মানে পেন্টিংয়ের ধরনগুলো আলাদা, আমরা যেগুলো বাচ্চাদের শেখাই সেই ধরনের পেন্টিং নয়, সেগুলো ওখানটায় হয় আর কি।
ডিটেইলিং।
তো সেইখানে ওই ওনার ইনস্টিটিউটটা যাদবপুরে আছে, আমি খুব তাড়াতাড়ি ওখানে ওকে ভর্তি করব। আমাদের বাড়ি থেকে যেতে আধ ঘন্টা লাগবে, কারণ ওনাদেরটা একটু ভেতরে। যাই হোক, তবু মিঠিকে আমার ইচ্ছা আছে আফটার এক্সাম বা যাই হোক, আমি ওই দাদার সাথে ফোনে কথা বলে নিই। ওনার বড় বড় সামার ক্যাম্পও তৈরি, মানে সামার ক্যাম্পও হয় বাচ্চাদের ছুটির সময়। তো শুধু সামার ক্যাম্পে ওই এক সপ্তাহ পনেরো দিন দিয়ে লাভ নেই, কিন্তু মিঠিকে যদি টানা ওই দাদার ইনস্টিটিউটে দেওয়া যায়, খুব ইচ্ছা আছে। কারণ ওর এগুলো না, এই যে এগুলো বানাচ্ছে, এগুলো তো কোথাও শেখে নেই, নিজে থেকেই করছে। কোথায় না ইউটিউব দেখে, ওই ইউটিউবে খুব ক্রাফট দেখে। দেখা যাক,
ইউটিউবে আমি ওই শর্টস দেখি না, আমি শুধু দেখি, আমি সবসময় আমি টিভিতে ইউটিউব দেখি, আমি ফোন ধরি না, মা আমায় ধরতে দেয় না, আমি ফোন ধরি না, আমি টিভিতে ইউটিউব চালাই, আমি প্রথমে দেখি দিই ক্রাফট,
দেখা যাক ও ক্রাফটের কাজে আমার ইচ্ছা আছে ওকে ওখানে ভর্তি করব। তো তোমরা জানিও আমি যে চিন্তাটা করছি সেটা ঠিক কিনা। ভয় পাই জানো তো, অনেক দিন আগে থেকে ইচ্ছা ছিল, কিন্তু এতটা দূরে, আমি অসুস্থ, কে নিয়ে যাবে? তা আজকে দেখছি ওর বাবা বলছে যে তুমি যদি ওকে ওখানে দাও, সপ্তাহে একদিন করে হলেও আমি নিয়ে যাব। ওর বাবা যদি সময় দিতে পারে, আমি ওনাকে বলবো যদি একটু রবিবারে করে করে, বাবা যদি একদিন করে সময় দিতে পারে তাহলে ওকে দিয়ে দেবো। দেখা যাক। চলো মিঠির সাথে একটুখানি খেলা করি। আর মিঠির স্কুলে শুরু হয়ে গেছে আরসিডাব্লিউ, অ্যানুয়াল এক্সামের সময় এসে গেছে। রাত সাড়ে নটা বাজে, তবু আমার মেয়ে এখনও বই ছেড়ে উঠছে না।
একটু রিভিশন করে নিই।
কালকে আরসিডাব্লিউ আছে। বলছে মা আমাকে খাইয়ে দেবে, আমি পড়বো আর তুমি একটু খাইয়ে দেবে, তাহলে আমাকে উঠতে হবে না। হ্যাঁ ঠিক আছে।
তাও আবার কালকে সায়েন্সের পারলে পুরো রাস্তা ধরেই পড়ি, কিন্তু এখন তো অতটা বড় হয়নি তাই পড়ছি না, দিব্যার মতন বড় গেলে যাচ্ছে
আর মা আমার এখনও ফেরেনি টিউশন থেকে। আর ওই দিকে একজন, দেখো হাতটা দেখেছো অবস্থা দেখো কি বিচ্ছিরি। ওইদিকে একজন গেছে বিছানা করতে। এবার আমি তো আর আমার এবেলা ডিমের ঝোল ভাত আমার দ্বারা খাওয়া সম্ভব নয়, তাই ভাবছি নিজের জন্য একটু স্যান্ডউইচ করতে যাব। ভাত খেতে ভালো লাগে না। আর হ্যাঁ, বসে বসে মিঠিকে পড়াতে পড়াতে কমেন্টস পড়ছিলাম, তো শিবানীদি লিখেছেন যে হ্যাঁ হাত থেকে ডায়ালিসিস শুরু হয়েছে, খুব ভালো।
বিদেশি।
তো হ্যাঁ এতদিনে শুরু হলো, এক বছর দু মাস দু মাস বেশি হয়ে গেছে, এক বছর আড়াই মাস। কারণ নভেম্বরের দু তারিখ থেকে, মানে তেইশে নভেম্বরের দু তারিখ থেকে আমার ডায়ালিসিস শুরু হয়েছে। এক তারিখে হয়েছিল ইয়ে পামক্যাথটা, দু তারিখ থেকে ডায়ালিসিস শুরু হয়েছে। তার মানে পুরো ধরো নভেম্বর, ডিসেম্বর, এখন জানুয়ারি মিডিল, মানে পুরো এক বছর আড়াই মাস পামক্যাথ দিয়ে চললো। যেখানে ডাক্তার বলেছিল পামক্যাথের এক বছর ভ্যারিয়েশন, মানে ম্যাক্সিমাম আয়ু। তো মাঝখানে দুবার অবশ্য ইনফেকশান হয়েছিল, তার জন্য দুবার ইঞ্জেকশন ওই যে কী যেন ভুলে গেছি ইঞ্জেকশনের নাম, যাই হোক প্রথমবারে সাতটা, তারপরের বারে পাঁচটা, পরের বারেও সাতটা দিতে বলেছিল, কিন্তু পাঁচটাতে ইনফেকশান কেটে গেছিলো আর দিতে হয়নি। তো যাই হোক, তারপরে চ্যানেল কিন্তু এখনও ভালো আছে, হয়তো আরও দু চার মাস চলবে, কিন্তু হাতটা যেহেতু সেট হয়ে গেছে তাতে ওখান থেকেই হবে। খুব ভয় পাচ্ছিলাম এদিনকে নিডল করায়, ভীষণ ভয় পাচ্ছিলাম। যাই হোক, আমাদের জীবনে ভয়টাকে তো গুরুত্ব দিলে চলবে না, ভয়টাকে উড়িয়েই দিতে হবে। শুরু যে হয়েছে তার রেজাল্ট তো হাত দিয়েই পাচ্ছি। কি সাংঘাতিক খারাপ অবস্থা হাতটা। খুব সকালবেলা বসে বসে আইস প্যাক দিয়েছি। আর ওই দিদি বসি শিবানীদি বলছিল যে আমাদের হিসাব করে কাজ করে চলতে হয়, দিদি রান্নার লোক আছে, আমার সেটাও নেই। যাই হোক, আমিও খুবই হিসাব করে চলি, অতটা কাজ আমি করি না, তবে যেটুকু যেহেতু বাচ্চারা ছোট কিছু তো করতেই হয়। তবে হ্যাঁ, অবশ্যই সেটা শরীর বুঝে, শরীর অতিরিক্ত খারাপ থাকলে আমি তো যেমন করি না, আমার বাড়ির লোকও করতে দেয় না, এটা সত্যি কথা। আমাদের জীবনে এটাই সত্যি আর কি, সব কিছু হিসাব করে চলতে হবে, এইভাবে যতদিন থাকা যায় সেটার মধ্যে দিয়েই। যাই হোক, হাতে শুরু হয়েছে, দেখা যাক, এক দেড় মাস কষ্ট হবে বলেছে, তারপরে আবার নিজের জন্য যাই স্যান্ডউইচ বানাই। আমার না ফ্রিজে ওই জন্য একটু ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো করা থাকেই, তবে ডিম সেদ্ধটা আজকে করা নেই। ভাবছি ঝোলের ডিমটা তুলে ধুয়ে নেব, আর আলু সেদ্ধ করা আছে, একটু শসা পেঁয়াজ এসব দিয়ে ব্যাস একটা স্যান্ডউইচ হয়ে যাবে, খেয়ে নেবো।
হ্যাঁ, তুমি সারাদিন স্যান্ডউইচই খাও।
হ্যাঁ, আমি সারাদিন বলছি, তোমাদের দাদা বলছে স্যান্ডউইচই খাও, আমি আমি হালকা ফুলকা খাবার ভালোই খাই।
আমার মা হচ্ছে বিদেশি, সারাদিন ভাত খাবে না। মানে যদি একটু মায়ের প্ল্যান, মানে মায়ের যে চার্ট আছে ফুড চার্টে, তার মধ্যে কিছু থাকলে খাবে, নাহলে ভাত খাবে না। সারাদিন স্যান্ডউইচ, সারাদিন স্যান্ডউইচ, নাহলে খাবে স্যালাড, নাহলে খাবে রায়তা, এসব। কোনোদিন ভাত খাবে না, ভাত মায়ের কপালে নেই।
ভালো লাগে না খেতে ভাত।
আমার যেমন ঘুমাতে ভালো লাগে না।
এখন এমন একটা হয়ে গেছে না, মশলা না খেতে খেতে, তেল না খেতে খেতে, ধরো ডায়ালিসিস না হয় এই এক বছর আড়াই মাস হচ্ছে, কিন্তু রোগটা তো আইডেন্টিফাই হয়েছে ছ বছর আগে। আর ডায়ালিসিস শুরু হওয়ার পরে তবুও খাবারের রেস্ট্রিকশানটা কমে গেছে, অনেক কিছু খেতে পারি, কিন্তু ডায়ালিসিস শুরু হওয়ার আগে অবধি খাবারের সাংঘাতিক রেস্ট্রিকশান ছিল, যাতে ক্রিয়েটিনিনটা না বাড়ে, ডায়ালিসিস পর্যন্ত পৌঁছাতে না হয়, সাংঘাতিক রেস্ট্রিকশান ছিল। তো সেই তখন থেকে ওই খাবার স্কিপ করতে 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 কিছুই খেতে ইচ্ছা করে না। আর ওই মশলা খাবার দেখলে তো গায়ের মধ্যে পাকায়, মানে এমন হয় যেদিন ধরো মাংস কষিয়ে রান্না করি, এমনকি পাশে ওই খুড়তো জ্যাঠতো জায়েদের বাড়ি আছে, তারা রান্না করে, এবার সব তো বাড়ি পাশাপাশি, মশলার গন্ধটা যে আসে আমার তাতেই যেন গায়ের মধ্যে কেমন পাকায়। আমি ওর থেকে আলু সেদ্ধ ভাত খাবো, সেদ্ধ ভাত খাবো, সেদ্ধ মানে সবজি টবজি, অনেক সময় পটলও সেদ্ধ দিয়ে দিই, যাই হোক সেদ্ধ ভাত খাবো, আমি ঠিক আছি, সেটা অনেক ভালো। দুধ ভাত খাবো, কিন্তু মশলা বেশ কষিয়ে টষিয়ে রান্না হয়, আমি নিজেও করে দিচ্ছি, সবাই খুব ভালো বলছে, কিন্তু আমার নিজের ওই খাবার দেখলে হয়ে গেল, বরং না খেতে পারলেই ভালো হয়। এমন হয় এই ঘরে বাচ্চারা বসে বিরিয়ানি খাচ্ছে, এটা খাওয়ার ঘর, আমাদের ঠাকুর ঘর যেহেতু ছাদের ওপরে, যেহেতু ঠাকুর নেই, আমি একটা চেয়ার নিয়ে টুক করে শোয়ার ঘরে চলে যাই, গিয়ে আমার খাবারটা ওই ঘরে বসে খাই, মানে আমি স্মেলটা নিতে পারি না, এই রকম আমার পরিস্থিতি। যাই হোক, মিঠি পড়ছে পড়ুক, চলো ঝপ করে স্যান্ডউইচ বানাই, কারণ বেশ রাত হয়েছে, ওদেরও খেতে দিতে হবে। চলে এসেছি নিজের জন্য স্যান্ডউইচ বানাতে। যদিও দু পিস স্যান্ডউইচ বানাচ্ছিলাম, কিন্তু খেতে পারিনি। একটা স্যান্ডউইচ আমি খেলাম, আর একটা ওইভাবে রেখে দিয়েছি। রাত্রে যদি তোমাদের দাদা খাওয়ার পরে খেয়ে নেয়, ও অল্প একটু ভাত খাবে বললো, তো অল্প একটু ভাত খাওয়ার পরে যদি খায়। তো যাই হোক, স্যান্ডউইচ বানাতে বানাতে তোমাদের সাথে একটা কথা বলি। আমার এক ভিউয়ার্স জানতে চেয়েছো আমি বাড়িতে কি করে প্রাণায়াম করি। দেখো, প্রাণায়ামটা আমি কিভাবে করি, আমি যদি মানে আমি তো প্রফেশনাল নই, আমি তোমাদের ওইভাবে জানাতে পারি না। ব্যাপারটা হচ্ছে, আমি যখন অসুস্থ হয়েছিলাম তার আগে আমি জিম করতাম, তো সেখানে সপ্তাহে একদিন করে আমাদের প্রাণায়ামের মানে যোগার ক্লাস হতো, সেখানে প্রাণায়াম করা হতো, তো সেখান থেকে শিখেছি। তো একজন প্রফেশনালের হেল্প নিয়ে প্রাণায়ামটা করা শেখো, কারণ মানে আমি আমার মতো করি যেমন শিখেছিলাম, কিন্তু আমি যেহেতু প্রফেশনাল নই ওভাবে বলাটা ঠিক না, কারণ কারোর ক্ষেত্রে মানে কার ক্ষেত্রে কি প্রবলেম হয়, সেই জন্য বলছি যে কোনো প্রফেশনালের সাহায্য নাও, নিয়ে শিখে নাও। এই ব্রেডটা এত বড় যে স্যান্ডউইচ মেকারে যাবে না, তাই বাধ্য হয়ে তাওয়াই দিলাম। একটু এপাশ ওপাশ করে নিই। হ্যাঁ ঠিক বলছি, একটু চিলি ফ্লেক্স দিলে ভালো হতো, থাকে আর দিতে হবে না, করে নিই, তারপরে খাও খাবো। কিন্তু এটা এপাশ ওপাশ নিয়ে দিয়ে একটু গরম হিটে বসিয়ে রাখবো, রেখে মিঠিকে খাওয়াবো, তারপরে খাবো। খেয়ে দিয়ে চলে এসেছি বিছানায়, শোবো, কিন্তু শোবো তার উপায় আছে? দেখবে আমাদের মিঠির অবস্থা, দেখো দাঁড়াও, বোঝাতে পারছি না, ব্যাক ক্যামেরায় দেখাই। বিছানা জুড়ে সে কালকের জন্য ব্যাগ গোছাচ্ছে, বিছানা জুড়ে খাতা বই। এখন বাজে রাত্রিবেলা এগারোটা বাজতে পাঁচ। ওই যে ডায়েরি খুলে রেখেছে রুটিন। আর এই যে দেখো আরও, বাবারে কখন শেষ হবে এই, কি অবস্থা। আর আমি চুলটা একটু বাঁধবো, বেঁধে শুয়ে পড়বো। চলো, কি অবস্থা। শ্যাম্পু এখনো ঠিক করে করতে পারি না, তবে এইবার যদি বুকের চ্যানেলটা খুলে দেয় এবার তো আবার একা একা শ্যাম্পু করতে পারবো। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।